অনেক দিন ধরে কি কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, অথবা রিকারেন্ট ডায়রিয়ার কোনো সমস্যা হচ্ছে, কিংবা স্টুলের সাথে ব্লাড লক্ষ্য করছেন? অনেক দিন ধরে কি পেটে অস্বস্তি বা গ্যাস ফর্মিং এর কোনো সমস্যা হচ্ছে? এই সমস্ত লক্ষণগুলিকে সামান্য জিআই ডিজিজের লক্ষণ হিসেবে আলগাভাবে না নেওয়াই ভালো। Colorectal cancer is the fourth most common cancer in India. মহিলাদের তুলনায় পুরুষদের মধ্যে এর প্রভাব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। 31 থেকে 40 বছর বয়সী মানুষদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের প্রবণতা সব থেকে বেশি। হেরিডিটি ছাড়াও আনহেলদি লাইফস্টাইল বা ডায়েট এবং মোস্টলি প্রসেস ফুড ইনটেক, এই জিনিসগুলো কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের একটা অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই কোনো রকম সিমটমস দেখলেই বিশেষজ্ঞের পরামর্শ নিতে তাই চলে আসুন ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল মধ্যমগ্রামে। আগামী 15ই জুন আমাদের মধ্যে উপস্থিত থাকছেন চেন্নাইয়ের স্বনামধন্য cancer specialist doctor Xavier General Anand Raja. Appointment নিতে নিচে কমেন্ট সেকশনে নাম্বারে যোগাযোগ করুন। Thank you.